হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো ছানার জিলাপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো এটা কীভাবে বানাতে হয় ঝটপট জেনে নিই। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি ছানা। ছানাটা থেকে জলটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এটার ওপর এটাকে ঢেলে দিচ্ছি, নিয়ে এটার ওপরেই কিন্তু আমি মুথে নেব। হাত দিয়ে একদম মুথে মুথে স্মুথ বানিয়ে নিতে হবে, একেবারে স্মুথ বানিয়ে নিতে হবে। স্মুথ বানালেই কিন্তু এই যে জিলাপিটা আছে সেটা ভালো শেপ দেবে। এরকমভাবে একদম স্মুথ বানিয়ে নিতে হবে, কোনো দানা ভাব থাকবে না। একটু পরিমাণ দিয়ে দিলাম ময়দা। তো আমি এখানে এক চামচ ময়দা দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে এটাকে এরকমভাবে মিক্স করে নিচ্ছি। এবার চলো ছানার জিলাপির শেপটা দিই। তো দেখো প্রথমে আমি লম্বা করে নিয়েছি, তারপরে এরকমভাবে ছানার জিলাপির শেপটা দিয়ে দিয়েছি। এরকমভাবে আরেকটাকেও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এরকম। তো এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এগুলো দেখো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার দেখো তেলটা একেবারে গরম হয়ে গেছে। এরপর আমি ছানার জিলাপিটাকে ছেড়ে দেবো। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো আমি তিনটে দেওয়া হয়ে গেছে, এক এক করে কিন্তু আমি সবগুলোকেই ছেড়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এক ধার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি অন্য ধারটাকেও লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে না? তো দেখো সবগুলোই কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, একেবারে রেডি। এরপরে চলো এর শিরাটা রেডি করি। তো প্রথমে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
এরপর এর ফ্লেভারটা আসার জন্য আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো একটা এলাচ। একটা এলাচটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো চিনিটা এবার কিন্তু মেল্ট হচ্ছে, ধীরে ধীরে কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলে এটা খুব দ্রুত মেল্ট হয়ে যাবে। একেবারে এটা মেল্ট হয়ে গেছে, শিরাটা একেবারে রেডি। দেখো ফুটতে শুরু করে দিয়েছি শিরাটা। এরপর সেই ফুটন্ত শিরার মধ্যে আমি ওই ছানা জিলাপিটাকে দিয়ে দেবো। এধার ওধার করে ভালোভাবে ছড়িয়ে দেবো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিছুক্ষণ শিরার মধ্যে ফুটিয়ে দেখো এটা ফুলে ডবল হয়ে গেছে। এরপর এটাকে সার্ভ করার পালা। তো আমি এটাকে এটার মধ্যে সার্ভ করে নেব। দেখি কত সুন্দর লাগছে একেবারে। আমাকে তো ছানার জিলাপি খুবই ভালো লাগে, আর আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। ওহ দেখো শুধু দুর্দান্ত হয়েছে একেবারে, সবগুলোই একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। তাই একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে। ওহ দেখো দুর্দান্ত একেবারে, সবাই খেতে চাইবে, বড় থেকে ছোট অবধি সবাই খাবে। আর তোমাদেরকে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। নমস্কার।